রমজান Allah তাআলার পক্ষ থেকে মুসলমানদের জন্য এক বিশেষ উপহার। এ মাসে অঝোর ধারায় রহমতের বৃষ্টি বর্ষণ করেন মহান Allah. এ মাসে এমন পরিবেশ তৈরি করা উচিত যেন মানুষ ঝামেলাহীনভাবে বেশি বেশি ইবাদত করতে পারে। কিন্তু প্রতি বছরই রমজান এলে কয়েক গুণ বেড়ে যায় দ্রব্যমূল্য। মানুষকে নিত্যপণ্যের বাড়তি দাম নিয়ে পড়তে হয় ভাবনায়। রমজান মাসে বাংলাদেশে দ্রব্যমূল্য বেড়ে যাওয়ার অন্যতম কারণ মজুতদারি। অনেক অসাধু ব্যবসায়ী বেশি লাভের আশায় অবৈধভাবে পণ্য মজুত করে কৃত্রিম সংকট তৈরি করে। অথচ অধিক মুনাফার প্রত্যাশায় পণ্য মজুত করা ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ, haram. হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি খাদ্য গুদামজাত করে কৃত্রিম সংকট তৈরি করে, Allah তাকে দুরারোগ্য ব্যাধি ও দারিদ্র্য দ্বারা শাস্তি দেন। হজরত মামার ইবনে আবদুল্লাহ ইবনে ফাজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, পাপাচারী ছাড়া অন্য কেউ মজুতদারি করে না। অন্য হাদিসে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি 40 রাত পর্যন্ত খাদ্যদ্রব্য মজুত রাখে, Allah তাআলার সঙ্গে তার কোনো সম্পর্ক থাকে না। অসৎ উপায়ে দ্রব্যের দাম বাড়ানোর জন্য হাদিসে কঠোর শাস্তির কথা বলা হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি মূল্য বৃদ্ধির অসৎ উদ্দেশ্যে মুসলমানদের লেনদেনে হস্তক্ষেপ করে, কিয়ামতের দিন Allah তাআলা তাকে আগুনের হাঁড়িতে বসিয়ে শাস্তি দেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কেয়ামতের দিন ব্যবসায়ীরা মহা অপরাধী হিসেবে উত্থিত হবে। তবে যারা Allah কে ভয় করবে, নেকভাবে সততা ও ন্যায়নিষ্ঠার সঙ্গে ব্যবসা করবে, তারা ব্যতীত। অন্যদিকে মজুতদারি না করে স্বাভাবিকভাবে ব্যবসা করলে সে ব্যবসা পরিণত হবে ইবাদতে। তার উপার্জন Allah তাআলা বরকতময় করে দেবেন, তাকে অপ্রত্যাশিত Rijic দান করবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাঁটি ব্যবসায়ী Rijic প্রাপ্ত হয় আর পণ্য মজুতকারী অভিশপ্ত হয়। রমজানের সুফল সবাই যেন ভোগ করতে পারে সেজন্য সরকার, ব্যবসায়ী সহ সংশ্লিষ্ট সবাইকে অতিরিক্ত দ্রব্যমূল্য রোধে দায়িত্বশীল ভূমিকা পালন করা উচিত। Allah তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।